শতকরা সংযুক্তি ব্যাপারটি হলো কোনো একটা যৌগে প্রত্যেকটা মৌলক শতকরা কি হারে আছে সেইটা। মনে করো এক্স ওয়াই জেড একটা যৌগ, তাহলে এই যৌগটাতে এক্স শতকরা কত হারে আছে, কত পার্সেন্ট আছে, ওয়াই শতকরা কত পার্সেন্ট আছে এবং জেড শতকরা কত পার্সেন্ট আছে, এইটাই হলো এই যৌগের শতকরা সংযুক্তি। দেখো এখানে আমি একটা প্রশ্ন লিখে রেখেছি যে এ ও বি পাত্রের দ্রবণকে মিশ্রিত করলে প্রাপ্ত লবণের সংযুক্তি নির্ণয় করো। এটা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের অনুশীলনীর প্রশ্ন সম্ভবত। তো এখানে এ পাত্রে আছে ফোর গ্রাম এইচসিএল আয়তন একশো মিলিলিটার, বি পাত্রে আছে ফোর গ্রাম কস্টিক সোডা অর্থাৎ এনএওএইচ যার আয়তন একশো মিলিলিটার। তাহলে আমাদেরকে এই দুইটা যৌগের বিক্রিয়ায় প্রাপ্ত যে লবণ আছে সেই লবণটির শতকরা সংযুক্তি বের করতে হবে। তো এরকম যদি দেওয়া থাকে প্রথমে আমাদেরকে বিক্রিয়াটি সম্পন্ন করতে হবে। তো আমরা লিখি H C L plus N A O H বিক্রিয়া করে কি হয়, সোডিয়াম ক্লোরাইড প্লাস পানি। তো আমাদেরকে এই লবণটি অর্থাৎ আমাদের যে খাওয়ার লবণ, খাওয়ার লবণের শতকরা সংযুক্তি বের করতে হবে। এজন্য আমাদেরকে প্রথমে সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর বের করতে হবে। তো আমরা লিখে নিব মিশ্রণে প্রাপ্ত লবণটি হলো সোডিয়াম ক্লোরাইড। তো সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর, তাহলে সোডিয়ামের হচ্ছে তেইশ আর ক্লোরিনের হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, তাহলে হচ্ছে আটান্ন পয়েন্ট পাঁচ। তাহলে এবার কি করতে হবে, এবার আমাদেরকে এই সোডিয়াম শতকরা কত হারে আছে এবং ক্লোরিন শতকরা কত হারে আছে এটা বের করতে হবে। তো এটার জন্য দেখো আমরা এই যে ছোটবেলায় ঐকিক নিয়ম করতাম যে আহ কি আছে আটান্ন গ্রামের মধ্যে আটান্ন দশমিক পাঁচ গ্রামের মধ্যে সোডিয়াম আছে কত গ্রাম, আহ সোডিয়াম আছে তেইশ গ্রাম। অতএব একশো গ্রামের মাঝে সোডিয়াম আছে তেইশ গুণ একশো ভাগ হচ্ছে আটান্ন পয়েন্ট পাঁচ। এই সেম কাজটা আমাদেরকে এখানে করতে হবে। তাহলে আমরা লিখি সোডিয়াম ক্লোরাইডের সোডিয়ামের সংযুক্তি, সোডিয়ামের সংযুক্তি কত হবে, তাহলে সোডিয়াম আছে তেইশ গুণ হচ্ছে একশো ভাগ মোট পরিমাণ অর্থাৎ আণবিক ভর, সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর। আচ্ছা, তাহলে এটা ক্যালকুলেশন করলে যে মানটা আসবে এইটা হবে হচ্ছে কি সোডিয়ামের সংযুক্তি। এবার যদি আমরা লিখি ক্লোরিনের সংযুক্তি, তাহলে একই কাজ, ক্লোরিনের ভর কত, ক্লোরিনের ভর হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, মোট যে আণবিক ভর যৌগটির আণবিক ভর হচ্ছে আটান্ন পয়েন্ট পাঁচ গুণ হচ্ছে একশো। তোমরা ক্যালকুলেশন করে ফেললে মানটি পেয়ে যাবে, দেখবা মোট হচ্ছে কত, একশো পার্সেন্ট। তাহলে এই ছিল কোন যৌগের শতকরা সংযুক্তি নির্ণয়।